স্টোরেতে চলে এসেছি, ছবি ওয়াশ করতে দেওয়ার জন্য বসে আছি। ছবিটা ওয়াশ হলে চলে যাব। আর এদিকে বাইরে এসে মুগ্ধর ছবিটা দেখলাম। শহরের রাস্তায় যে কোনো ওয়ালে আর্ট করা আছে, দেখে খুবই ভালো লাগছে। আর এদিকে সন্ধ্যার সময় মেয়ে পাকান পিঠা বানাইছে, ঝাল ঝাল মোরগ পোলাও, আর খেতেও যেমন মজা, দেখতেও ওরকমই সুন্দর।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আর প্রতিদিনের মতো আবার একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে এখন বিকেলবেলা থেকে ব্লগটা শুরু করছি। আর সারাদিন কি কি করছি না করছি সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এখন যাচ্ছি বাইরে একটু আমরা পাসপোর্ট সাইজের ছবি ওঠানোর জন্য। তো ছবি উঠাইতে যাচ্ছি, আর মেয়ের একটা জামা সেলাই করতে দেওয়া আছে, জামাটা আনতে যাচ্ছি। তো চলুন, আজকের ব্লগটা অনেক সুন্দর হতে চলেছে, সবাই দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমরা ঘুরতে যাচ্ছি, আবার একটা জরুরি কাজেও যাচ্ছি। কোথায় যাচ্ছি অবশ্যই ব্লগের সঙ্গে থাকুন আর দেখতে পাবেন আমরা কোথায় যাচ্ছি, কি কাজে যাচ্ছি, কোন জরুরি কাজে, আর কোথায় কোথায় ঘুরতেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন এখন আমরা বাইরে যাই, বাইরে যেয়ে আমাদের যেগুলি কাজ আছে সেই কাজগুলি সেরে আসি, সঙ্গে থাকুন। বাইরে চলে এসেছি, আর বাইরে দেখেন কত জ্যাম। দিনাজপুর দিল্লির মোড়ে এত পরিমাণে ভিড়, জ্যাম খুবই ভিড়। ছাত্ররাই সব কিছু টেকেল দিচ্ছে।
ছাত্ররাও আছে, আজকে ট্রাফিক পুলিশ আছে, যেহেতু ওনারা কাজে আসছে।
মডার্ন মোড়ে দাঁড়ায় আছি আমরা অটো নেওয়ার জন্য।
যাবেন?
অটো আসলে অটো ধরে বাসায় চলে যাব। বাসায় তো যাবো না,
বাহাদুর বাজার।
জি,
বাহাদুর বাজার।
দুজন।
এই তো অটো ঠিক করা হয়ে গেছে, আর এখন আমরা অটোতে উঠে গেছি আর এই যে যাচ্ছি। তো চলুন যাই, ওখানে যে মেয়ের জামা সেলাই করতে দেওয়া আছে জামাটা নিব, তারপরে কিছু খাবার কিনবো, কিনে বাসায় যাব। তারপরে সারাদিন কি করছি না করছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখান থেকে মডার্ন মোড় থেকে চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর ভালোই লাগছে বাইরে বিকেলবেলা বের হয়, বিকেলে ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুবই ভালো লাগলো। যাই হোক, বাইরে থেকে চলে আসার পরে রান্না করতে চলে এসেছি। আর রাত্রেবেলা ভাবলাম যে মোরগ পোলাও করব। তো আপনাদের যেহেতু মোরগ পোলাও খেতে মন চেয়েছে তো রান্না করছি, ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি কিভাবে রান্না করছি। অবশ্যই এই রেসিপিটা ফুল দেখতে হলে আমার ইউটিউব রান্না চ্যানেলে গেলেই দেখতে পাবেন, আর এই কমেন্ট বক্সে দেওয়া থাকবে ভিডিও।
আর
ঝাল ঝাল মোরগ পোলাও খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, আমার কাছে খুবই ভালো লাগে, আমার বাচ্চারাও খুব পছন্দ করে, আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে।
যেহেতু
তো বাইরে বৃষ্টি হচ্ছে
আর এরকম ঝাল ঝাল বিরিয়ানি রাত্রে খাবেন না তাই কখনো হয় বলেন? সবাই যেহেতু পছন্দ করে, আমিও রান্না করে ফেললাম। আর ভাবলাম যে আমার ভিউয়ার্স বন্ধুদের সঙ্গেও শেয়ার করে ফেলি। তো এই তো রান্নাটা করতেছি। আর মুরগির মাংসটা রান্নাটা খুব সুন্দর করে করে নিব, নেওয়ার পরে তারপরে পোলাওটা করব। পোলাওটা করার পরে আপনাদেরকে দেখিয়ে দেবো যে পোলাওটা
এই তো রান্না হয়ে গেছে। আর খাওয়ার জন্য আমরা প্লেটে উঠিয়ে নিয়েছি, পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিলাম কেমন হলো। অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর এভাবে কিন্তু বৃষ্টির দিনে ঝাল ঝাল বিরিয়ানি করে খাইয়ে দেখবেন, খুবই মজা লাগবে। যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তারপরে পরের দিন সন্ধ্যার সময় মেয়ে এই যেখানে মেয়ে পাকান ভাজতেছে।
তো
আর আপনারা কি পিঠা বলেন অবশ্যই জানাবেন তো। আমি তো পাকান পিঠা কিংবা তেল পিঠা বলেই চিনি। মেয়ের খেতে মন চেয়েছে তো বানাচ্ছে, আর খেতে মন চেয়েছে বলে বানাচ্ছে, দেখবেন একটা খাওয়ার পরে আর খাবে না। আর ওর খুবই শখ এই ধরনের পিঠা টিঠা বানাইতে, খুব পছন্দ করে, ও বানিয়ে নিল। আর এই তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম মেয়ের হাতের পাকান পিঠা কিংবা তেল পিঠা বলে, সেটাই বানালাম আর আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম।
সে
কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার মেয়ের হাতের পিঠা দেখুন কত সুন্দর করে বানিয়ে নিয়েছে, আর সব কয়টা দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে না, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন সবাই। যাই হোক, আজকে সারাদিনের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টে করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।